নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, গরমে যে অল্প বেগুন, দুটো গাছে বেগুন গাছ বসিয়েছি, তাতে রেজাল্ট অত্যন্ত ভালো। আর গরমে বেগুন সাইজ একটু ছোটো, বেগুন ফলন অ্যাকচুয়ালি শীতকালে সবথেকে ভালো হয়, শীতের সবজি হিসাবেই চিহ্নিত করা হয়, কিন্তু গরমেও হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে দুটো গাছ বসানোতে গাছের গ্রোথ খুব ভালো। দশ ইঞ্চি পটে দুটো গাছ বসিয়েছি, আর দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা বেগুনগুলো ঝুলে আছে। একদম সামান্য পরিচর্যায় কিন্তু গাছ বেড়ে উঠেছে, গাছের সাইজ গ্রোথ দেখতেই পাচ্ছেন। আর যেটা অসুবিধা হচ্ছিলো, অসুবিধা যেটা হচ্ছিলো সেটা সব আমি সবটাই শেয়ার করি, কারণ গাছ বসালে আপনার ক্ষেত্রেও সে একই অসুবিধা আসতে পারে। গরমের সময় গাছ ছাদে রাখা যে কতটা ভয়ঙ্কর সেটা যারা গাছ করে তারা মোটামুটি বুঝতে পারে। তো সেক্ষেত্রে গরমের জন্য কিন্তু গাছের গ্রোথ থমকে ছিল। আর গাছ যখনই মাঝে মাঝে বৃষ্টি পাচ্ছে, গাছের কিন্তু রূপ অসুন মানে অসম্ভব সুন্দর হয়ে যাচ্ছে এবং ফলনও। এই লাস্ট যে কদিন একটু বৃষ্টি হলো তাতে কিন্তু গাছের চেহারা একদম বদলে গেছে। গাছের চেহারা বদলে যাওয়ার সাথে সাথে গাছে অজস্র ফুল এসছে এবং যেগুলো ফলে পরিণত হচ্ছে। আমি গাছ বসানোর সময় যেটা আপনাদের দেখিয়েছিলাম, আগে একটা ভিডিও করেছিলাম বেগুন গাছের, সেখানে কিন্তু আমি গাছ বসানোর সময় নিচের দিকে যে খাবার দিয়েছিলাম সে খাবারেই কিন্তু গাছ চলছিল। পরবর্তীকালে যে খাবারগুলো আমরা অ্যাপ্লাই করছি সেখানে কিন্তু ওয়েদার ভালো থাকলে সরিষার খোল জল, সরিষা খোল জল বেগুন গাছের জন্য একটা অত্যন্ত মূল্যবান খাবার, যে খাবারটা দিলে কিন্তু গাছে আর কিছু দিতেও হয় না, অন্য কিছু না দিলেও কিন্তু গাছের ফলন এক একটা খাবারই হয়। আমি দেখেছি বিগত দিনে গাছ করার ক্ষেত্রে, সেই অভিজ্ঞতা শেয়ার করছি। সরিষা খোল জল আর দিচ্ছি মিক্স খাবার, এই হচ্ছে খাবার। তো সরিষা খোলের সঙ্গে যদি আপনারা মনে করেন যে একটু সুফলা দেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছের রেজাল্ট আরও ভালো হবে। যেহেতু বাড়িতে এগুলো খাওয়া হবে তার জন্য কিন্তু চেষ্টা করা হচ্ছে যাতে মিক্স খাবারের সাথে সরিষা খোল দিয়ে এই দিয়ে চলতে থাকে। এই বাগান বিলাসগুলো আমার অনবরত একইভাবে ফুল দিয়ে যাচ্ছে। আগে কটা ভিডিওতে পরপর দেখিয়েছিলাম প্রুনিং করা এবং কি খাবার দিচ্ছিলাম সেই একইভাবে। আর গাছ বেশ বেড়ে উঠেছে, তার সাথে সাথে আবারও প্রুনিং হবে। এই বর্ষার সময় গাছগুলোকে আরও সুন্দর করে নিতে হবে, কিছু গাছ রিপোর্ট করতে হবে। এই থাকবে বাগান বিলাস নিয়ে থাকবে। আর বেগুন গাছের পরিচর্যা বলতে, হ্যাঁ দেখতে বর্ষা পড়লে আমাদের গাছ নিয়ে অনেক চিন্তায় দূর হয়ে যায়। তার ভিতরে কী কী, বর্ষা পড়লে গাছের গ্রোথ এমনি সুন্দর হয়ে যায়, গাছের উজ্জ্বলতা এমনিই বেড়ে যায়, রোগ পোকার আক্রমণ গাছে থাকে না। তার কারণ একটাই, কারণটা কিছুই না, যেহেতু অতিরিক্ত জোরে শাওয়ার হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে গাছের পাতার তলায় বা গাছের কোথাও যদি কোনো গাছে কোনো পোকার ডিম থাকে বা কোনো পোকা থাকে, সেগুলো কিন্তু অতিরিক্ত শাওয়ারিংয়ে গাছগুলো থেকে ঝরে পড়ে যায়। ঝরে পড়ে গেলে আবার তার সেই পোকা বা ডিমের সম্ভব না আবার গাছে যেয়ে সঠিক জায়গায় যে আবার ডিমটা ধারণ করা। তো এক্ষেত্রে দাঁড়িয়ে যখনই অনেক বৃষ্টি হয় সেক্ষেত্রে যে দাঁড়িয়ে গাছের রোগ পোকা মুক্ত গাছ হয়ে যায়। যখনই গাছ রোগ পোকা মুক্ত থাকবে তখন কিন্তু গাছ থেকে রেজাল্ট অনেক বেশি ভালো পাবেন। এটা একটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস না আলোচনা, কারণ রোগ পোকা থাকলে গাছ যতটা বড়ই হোক না কেন গাছে কিন্তু রেজাল্ট পাবেন না। ধরুন অনেক সময় দেখা যায় গাছে ফুল হচ্ছে, ফুল কিন্তু ফলে পরিণত হচ্ছে না, ম্যাক্সিমামটা ঝরে যাচ্ছে। তার কারণ কিন্তু গাছে রোগ পোকা। সেটা দেখতে হবে কোনো শোষক পোকা আছে কি না গাছের পাতার তলায়। সেক্ষেত্রে আমাদের কীটনাশক ব্যবহার করতে হতে পারে। সেক্ষেত্রে কীটনাশক ব্যবহার করলে গাছের আবার পরিবর্তন চলে আসবে। রোগমুক্ত গাছ আর খাওয়ার মাটি, নর্মাল মাটি, আমি সব সময় সর্বসময় বলি যে নর্মাল মাটিতে কিন্তু গাছ নর্মালভাবে খুব ভালো হয়। আমার মাটি আমি কতটা বিশ্বাসযোগ্য জানি না, বাট লাস্ট পাঁচ সাত বছর কিন্তু আমি একই মাটি ব্যবহার করি, শুধুমাত্র অল্প মিক্স খাওয়ার গোবর সার দিয়ে মাটিটাকে আবার একটু পুনর্জীবন দেওয়ার চেষ্টা করি। সেই পুনর্জীবনের মাটিগুলোতে গাছ বসালেই কিন্তু গাছ বেড়ে ওঠে। এরপরে বেড়ে ওঠার সাথে সাথে বাইরে থেকে খাওয়ার, গাছে কীটনাশক, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে মাটি সবসময় হালকা করবেন। এই এই রিকোয়েস্টটা আমার সবসময় থাকে, হালকা মাটিতে কিন্তু রেজাল্ট অনেক বেশি ভালো হয়। এবছর শুরুতেই পাঁচ ছটা ড্রাগন হয়েছে। যেটা বলছিলাম, হালকা মাটিতে কিন্তু গাছের রেজাল্ট সবথেকে ভালো হয়, যেখানে গাছ নিয়ম করে মানে নিজের মতো করে শিকড়কে বাড়তে দিতে পারে, সেই জন্য হালকা মাটি। এই হালকা মাটির রেশিও আমি অনেক ভিডিও করেছি, সেখানে দাঁড়িয়ে আবারও বলি, হালকা মাটির সঙ্গে কিন্তু বালি মেশানো থাকবে, গোবর মেশানো থাকবে। যদি সিক্সটি পার্সেন্ট মাটি থাকে, বাকি বাকিটা বালি আর গোবর করবেন, তাহলেই কিন্তু মাটিটা একদম হালকা হয়ে যাবে। এই গরমে কিছু ঢ্যাঁড়স গাছ, মানে অল্প কিছু ঢ্যাঁড়স গাছ বসিয়েছিলাম উনিশটা কুড়িটা টবে, তিনটে চারটে করে দানা কোনোটা ফেলে দিয়েছিলাম, যে কটা গাছ জ্বালিয়েছে সেইভাবেই গাছগুলো বেড়ে উঠেছে এবং ফলন চালু হয়ে গেছে। রেগুলারই একদিন ছাড়া ছাড়া আটটা দশটা করে আমরা কিন্তু ঢ্যাঁড়স পাচ্ছি। আপনাদেরও বলবো যে শীতকালে যে টবগুলো খালি হয়ে যায় সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা সুন্দর ঢ্যাঁড়স করতে পারেন। ঢ্যাঁড়স নিয়ে একটা একদম ডিটেলস ভিডিও আসবে। আমি সবসময় অল্প যত্নে অনেক সহজভাবে গাছ করার চেষ্টা করি, আপনারাও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।